আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিজের ক্ষেত থেকে লাল শাক তুলতে এসেছি। দেখুন কি সুন্দর লাল শাক হয়েছে। এই যে আমরা এর আগের বারও লাল শাক লাগিয়েছি, তখন অনেক লাল শাক খাওয়া হয়েছে। বিশ্বাস করবেন না, লাল শাকগুলো সত্যি এত মজা, মানে লাল শাক দিয়ে অনেকগুলো করে ভাত খাওয়া যায়। আসলে সার ছাড়া নিজেদের হাতে লাগানো লাল শাক তো মজাই হবে। আমরা টুকটাক যতটুকু করি নিজেদের খাওয়ার জন্য করে থাকি আর কি। এই যে আমি আর আমার ভাবি, আমরা দুজনে হচ্ছে লাল শাকগুলো তুলে নিচ্ছি। আজকে এগুলো রান্না করব। মোটামুটি অনেকখানি লাল শাক আমরা হচ্ছে তুলে ফেলেছি। লাল শাকগুলো অতটাও বড় হয়নি, ছোট ছোটই আছে, তবে যেখানে যেখানে বড় হয়েছে আমরা ওখান থেকেই তুলে নিচ্ছি খাওয়ার জন্য। আরও শাক লাগিয়েছি, মূলা শাক, তারপরে হচ্ছে পালং শাক, আর অনেক শাকই লাগানো হয়েছে। ওগুলো যখন তুলবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে লাল শাক তোলা শেষ, দেখুন এগুলো তুলেছি, এগুলোই আজকে রান্না করে খাবো। এখন বাসায় নিয়ে যাচ্ছি।